আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা একদম সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতেছে আজকের এই প্রতিবেদনটি। দর্শক, আজকে পুরো প্রতিবেদন জুড়ে থাকবে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর রমরমা এবং জমজমাট দাম দর এবং আমদানির কালেকশন বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। এটা একেবারে হিলি সীমান্ত, আর এই হাট থেকে বর্ডারের দূরত্ব সর্বোচ্চ হলে 4 থেকে 5 কিলোমিটার দূরত্ব হবে বর্ডারের দূরত্ব। তো যেহেতু শীত মৌসুম চলতেছে, দেখতে পাচ্ছেন বর্ডার ক্রস গরুগুলোর কী পরিমাণে একটা আমদানি, একেবারে চারদিকে ভরপুর আমদানি হয়ে গেছে। এবং শীতের সময় বর্ডার এলাকার হাটগুলোতে বর্ডার ক্রস গরু আমদানি হবে, এটাই স্বাভাবিক। এবং চারদিকে যদি একটু দেখায় রাখি কী পরিমাণে একটা আমদানি আছে দর্শক, একেবারে ভরপুর আমদানি, 100টা দেখে একটা কেনার মতো অবস্থা আছে। তো চলুন কথা না বলে আজকে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। আজকে একটা একটা করে ব্যাপারীদের ডিটেলস দেওয়ার চেষ্টা করবো, কার কাছে কী কালেকশন আছে সেটাও দেখানোর চেষ্টা করবো। শুরু করবো আমরা আলামিন ভাইকে দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাই, আছি ভাই।
কত পিস কালেকশন আছে আজকে?
20টা।
20টা। বাজার পরিস্থিতি কেমন একটু ডিটেলস বলেন তো।
খারাপ হয়েছে, তাও 6টা বিক্রি হয়েছে,
তাও 6টা বিক্রি হয়ে গেছে মোটামুটি। কালেকশন তাহলে এখন কয়টা? 14টা।
এখন 14টা আছে।
14টা আছে। শীতের সময় একেবারে তো ভরপুর আমদানি ভাই।
হ্যাঁ ভাই, রেগুলার ভাই, রেগুলার।
রেগুলার থাকবে? রেগুলার থাকবে। সব গরু তো অ্যাক্টিভ নাকি? একেবারে সুস্থ সবল প্রত্যেকটা গরু অ্যাক্টিভ। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে একটা আমদানি, চারদিকে কিন্তু একেবারে রমরমা চলতেছে ব্যবসা, এবং ব্যবসা বাণিজ্যে বেশ ভালো একটা চলতেছে। বাজার খারাপ হলেও ক্রেতারা কিনে কিন্তু শান্তি পায়। চলুন আমরা একটু 14 পিস যে গরুটা আছে সেটা একটু দাম দর জানার চেষ্টা করি। আলামিন ভাই, শুরু করবো এই লাস্ট দিয়ে। আচ্ছা, এই দিক দিয়ে ফার্স্ট শুরু করি। এই যে হলো কালেকশন দর্শক, আজকের এই আলামিন ভাইয়ের প্যাকেজের প্রথম কালেকশন। একটু মাথাটা সরাই না তো ভাইয়া। নাভি কম্বল সব দিক দিয়ে কিন্তু একেবারে সেরা আছে দর্শক। ইন্ডিয়ান বর্ডার ক্রস, কোনো প্রকার সেরকম শিলা ফাটা নাই, টুকটাক দু একটা দাগ থাকতে পারে, তাছাড়া একেবারে সুপার ফ্রেশ গরু আছে। আর এপাশে আরো একটা আছে, এই যে নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা, মাশাআল্লাহ। আলামিন ভাই, আমরা তো এই দুটো দেখলাম, এই দুটো একটা বয়সের আইডিয়া দেন দেখি কেমন বয়স আছে।
12 মাস করে ভাই।
12 মাস করে বয়স। নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা আছে।
দেখি না, 100 100।
100 100 গরু, দুটোই তো শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল ভাই।
কেমন কি প্যাকেজের দাম নাকি পিস পিস দাম?
এখন প্যাকেজই দেই।
প্যাকেজ। আচ্ছা, পিস হিসেবে একটু আইডিয়া দেন দেখি কেমন পড়বে এই জোড়াটা।
এগুলা 150 ভাই।
1,50,000 চাচ্ছেন জোড়া।
হ্যাঁ, 40 হলে বিক্রি হবে।
কেমন কি কমাকমতি করা যাবে ভাই? বেচা বিক্রি কিভাবে? 40 হলে বেচা বিক্রি হবে। তারপরেও কথা বলাতে কিছু সুযোগ থাকে, তারপরে হাতে কিছু রাখিয়ে দাম দর জানায় দর্শক। পরবর্তী কি আছে ভাই কালেকশন? এটা একটু দেখান তো ফাঁকা করে,
এই দুটো দাম যাচ্ছে 140।
একটু ভালো করে দেখান তো দর্শক।
এই ভাই নাভি দেখেন, গরুর নাভি দেখেন।
নাভি কিন্তু একেবারে সেরা মানে নাভি আছে। পিছনে আসবে না এগুলো একটু? এটা কিন্তু একেবারে সদ্য টাটকা দর্শক, রাতে পার হয় আর সকালে এই হাটগুলোতে ওঠে এরকম গরু আর কি, টাটকা একেবারে সদ্য পার হওয়া। ভাই এটা একটু বয়সের আইডিয়া দেন।
এটা 65 দাম যাচ্ছে ভাই।
65,000 দাম দর চাচ্ছেন, বয়স কেমন হবে?
এটা 8 মাস।
8 মাসের মতো বয়স হবে, দাম চাচ্ছেন 65,000। গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে দর্শক, নাভি টাভি আছে। এটা তো শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের গরু আছে দর্শক। আর পাশে দেখতে পাচ্ছি এই যে এই পাশে আর একটা আছে ভাই, এটা একটু দেখি এই পাশে।
এই যে এটাও কিন্তু নাভিটা একেবারে অস্ত্রের একটা নাভি। আলামিন ভাই বয়স কেমন এটার?
এরা 10 মাস করে ভাই।
10 মাস করে বয়স হবে। কেমন চাচ্ছেন এটা?
এরা দাম চাচ্ছে 75।
কত দাম চাচ্ছেন? 75,000। দর্শক এটার দাম চাচ্ছে 75,000। এই যে সাইজ 75,000। এগুলা তো প্রত্যেকটা কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ জানাবো অবশ্যই।
আর প্যাকেজ মূল্যটা অবশ্যই জানাবো ভিডিও শেষে। আচ্ছা এই পাশে এই দুটো একটু আইডিয়া দেন তো ভাই, বয়স কেমন?
এই যেটা 150 যাচ্ছে ভাই, এর নাম নেপালি, এটা কান দেখিস হ্যাঁ,
নেপাল গির, একেবারে আম পাতার মতো কান আছে আর মাথাটা মোড়ানো, আর ধরে কিন্তু যথেষ্ট লম্বা। দর্শক গরুর ডিটেলস দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্বটা কিন্তু টোটালি আপনাদের উপর। এই হলো নাভি আর এই হলো পা থেকে মাথা পর্যন্ত আলামিন ভাইয়ের নতুন কালেকশন। আর বর্ডারি বাচ্চার কিছু প্রমাণ দিয়ে রাখি, এই যে ছোটখাটো প্রমাণ এগুলো, যেগুলো দেখে আপনারা বুঝবেন যে বর্ডারি বাচ্চা এগুলো। আর এই পাশে আরেকটা আছে ভাই, এটা কি?
এটা নেপালি ভাই।
এটাও নেপাল, এই চলে আছে তো। এটাও নেপাল গির। এদিক নিয়ে আসেন একটু। মাশাআল্লাহ, ব্রাউন কালার হলেও ধরে কিন্তু যথেষ্ট লম্বা আছে দর্শক, একেবারে সলিড গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর নাভি কম্বলটা যদি দেখায় একেবারে সেরা মানের দর্শক, এই যে সেরা মানের একটা দুইটা নেপাল গির দেখালাম আমরা। একটু এই দুটা সিঙ্গেলে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম দর থাকবে? এই আলামিন ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই দুটা দাম যাচ্ছে 150 ভাই।
150 চাচ্ছেন।
হ্যাঁ কাস্টমার 45
কাস্টমার বা বেচা বিক্রি নিয়ত 45 নিয়ত। কাস্টমার কত বলে?
30,000 দাম লাগে।
30 বলে, 45-এর মতো নিয়ত রাখছে। তবে এখানে কিছু কম করা যাবে। আর প্যাকেজ দামটা অবশ্যই জানাবো। পাশে আরো গরু আছে ভাই, এগুলোর একটু আইডিয়া দেন। দর্শক আলামিন ভাইয়ের এই পাশে দুইটা গরু দেখতে পাচ্ছি, মানে টোটালি এক জোড়া। এগুলো কিন্তু একেবারে সলিড জাত মানে। হ্যাঁ, নাভি কম্বল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে জাতমানটা কতটা হাই হতে পারে, এবং কালার গ্রেডিং দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণে চাহিদা সম্পন্ন গরু হতে পারে। একেবারে অ্যাক্টিভ আছে, সুপার অ্যাক্টিভ দর্শক
নাভি দেখিছেন, নাভি দেখিছেন, এলা গরুর নাভি দেখেন।
মাশাআল্লাহ। আলামিন ভাই নাভি তো পুরো আধাতের উপরে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, কালারও তো সেরা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন, এটা গরু দেখছেন,
এটা তো আরো বড় নাভি ভাই। একটু বয়সের আইডিয়া দেন দেখি কেমন আছে।
এগুলা হলো 12 মাস করে ভাই।
12 মাস করে বয়স আছে। দর্শক একটু ভালো করে দেখাই রাখি। আর খাবার মুভমেন্টটা যদি একটু দেখাই রাখি, সেরা মানের গরু দুটা, যে দুটা দেখাচ্ছে এই দুটো কিন্তু সেরা মানের। এই যে নাভি কম্বল সব দিক দিয়ে সলিড আছে। আর খাবারের স্পিড দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ সুপার অ্যাক্টিভ। বাহ্যিক দিক থেকে কোনো প্রবলেম আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। তো আপনারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন এবং লেনদেনগুলো নিজ দায়িত্বে করবেন। আর আলান ভাইয়ের কাছে একটু আমরা কথা বলবো, তারপর দাম দেওয়ার জন্য। ভাই একটু সামনে আসেন তো। আচ্ছা, আপনার তো রেগুলার ইদানিং গরু আসবে এখন, বর্ডার ক্রস গরু আসবে।
এখন রেগুলার ভাই। হ্যাঁ
সাইজের উপর কেমন যদি কেউ বলে যে ভাই আমার এই সাইজটা লাগবে, দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই।
যদি আগে থেকে যোগাযোগ করে দেওয়া যাবে।
আরে এক ভাই দিছি 6টা বাড়িতে আছে ভাই, আজকে আজকে যাবে ডেলিভারি।
হাটবার বাদে ওটা ডেলিভারি আজকে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি বাসা থেকে কেউ নিতে চায় হাটবার বাদে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই দুটো একটু দাম দরের আইডিয়া দেন দেখি।
এগুলা 45 দাম যাচ্ছে ভাই।
45,000 চাওয়া দাম।
হ্যাঁ 12 মাস করে
বয়সের আইডিয়া বললেন কত? 12 মাস। কেমন কি বেচা বিক্রি করবেন?
45 35 হলে দেবো।
35 হলে বেচা বিক্রি করার নিয়ত আছে। আজকে মোট কত পিসের কথা বলছিলেন? 14 পিসের মতো, 14টার মতো বলছিলেন।
14 পিস।
দর্শক এই দেখালাম 2 পিস, এখানে আরো কয়েকটা দেখাইছি। প্যাকেজ আকারে নিলে কেমন দাম দর থাকবে ভাই? এদিকে আছে, এটা কি অবস্থা ভাই?
এটার দাম যাচ্ছে
85 সিঙ্গেল। আর দর্শককে একটা প্রমাণ দিয়ে রাখি যে বর্ডার ক্রস গরু অনেকেই আমাদের এই হাটগুলোতে আছে, দেশি গরু বর্ডার ক্রস বলে চালায় দেয়, তাদের জন্য একটু প্রমাণস্বরূপ দিয়ে রাখি দর্শক, এই যে বর্ডার ক্রস গরুর এরকম স্পট থাকবে, প্লাস কিছু মার্ক থাকবে, বিভিন্ন কালিটালিতে লেখা থাকবে, যেমন এই যে এগুলা আর কি মার্ক করা থাকে। এটা তো শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ শাহিওয়াল ভাই।
বয়সের আইডিয়া কত বললেন?
এটা 14 মাস।
12 থেকে 14 মাস। দর্শক যারা কিনবেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন কেমন বয়সের হতে পারে এটা। ভাই বলতেছে 14 মাসের মতো। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে 85 ভাই।
85,000। কথা বলার সুযোগ কত ভাই?
এটা 80,000 হলে দেওয়া।
80,000 হলে দেবেন। দাম দর কেউ করছে আজকে হাটে আসার পর?
হ্যাঁ করছে ভাই 70 72
72 বলে। কেমন কি ভাই, তাহলে 80-র নিচে হবে নাকি?
78 পর্যন্ত হলে দেওয়া।
78 পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক দেখালাম আপনাদেরকে আলাইন ভাইয়ের কালেকশনগুলো যতটা ছিল। গরুর কিন্তু শেষ নাই দর্শক, মনে করতেছিলাম গরুর শেষ, কিন্তু গরুর শেষ নাই, একেবারে ভরপুর আমদানি। ভাই এটা কি অবস্থা? জাত মানে কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই।
জাতে মানে শাহিওয়াল। বয়সের আইডিয়া কত আসতেছে ভাই?
এটা 14 মাসের মতন।
14 মাসের মতো বয়সের আইডিয়া আসতেছে। কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
এটা দাম চাচ্ছি 85।
85,000। কাস্টমার কেমন বলছে ভাই?
এটা 75 76 বলে ভাই।
75-76 বলে। মোটামুটি 80 হলে বেচা বিক্রি হবে ইনশাআল্লাহ।
80 হলে বিক্রি হবে।
দর্শক বছরের মতো বয়স আর কি, নাভি কম্বল সব দিকে কিন্তু একেবারে সেরা আছে। অ্যাক্টিভ তো ভাই, একেবারে সুপার অ্যাক্টিভ, সমস্যা নাই।
হ্যাঁ
আর এই যে টুকটাক প্রমাণ দর্শক, এগুলো না থাকলে তো বর্ডার ক্রস গরুই হবে না।
না,
হ্যাঁ একেবারে সলিড গরু তো আসবে না, কাটবে একটু।
এটা নেপালি গির।
এটা নেপাল গির, কানটা একটু দেখায় রাখি, মার্শাল্লাহ সেরা মানের কান আছে, নাভিটাও ভালো আছে ভাই। শুকনো ধরে লম্বা, এই গরুগুলো শুকনো থাকবে, এটাই স্বাভাবিক, বর্ডার ক্রস গরু শুকনো থাকবে। এটা একটু আইডিয়া দেন দেখি কেমন কি।
এটা 75 দাম যাচ্ছে ভাই।
75,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ এটা 65 66 বল।
কাস্টমার কত বলছে ভাই? 65-66 বলে। বেচা বিক্রি নিয়ত 70 হলে বেচা বিক্রির নিয়ত আছে।
এটা 70 হলে বিক্রি হবে।
দর্শক আমরা একটু আলাইন ভাইকে দেখাই রাখি, সামনে আসেন। আর যোগাযোগ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ না আছে এরকম একটা নাম্বার বলে দেন।
019
019 78 36 58 25, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো দিন পাওয়া যাবে।
78 36 58 25 ইনশাল্লাহ পাইবে।
দর্শক যে কোনো দিন পাওয়া যাবে। ইমো নাম্বার দিলাম, আবার স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো আমরা। ভাইয়ের ঠিকানা হলো জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, গ্রামের নাম যেন কি?
পাঁচ মাতপুর
মাতকর গ্রামের নাম। দর্শক আলামিন ভাইকে চিনে রাখুন, যাদের গরু লাগবে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন আলামিন ভাইয়ের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই। প্যাকেজের দাম জানা হয়নি, ভিডিও শেষ করতেছিলাম।
75,000 করে।
প্যাকেজ থাকবে 75,000 করে। আচ্ছা ধন্যবাদ ভাই।